হ্যাঁ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনার নাম কি?
তো আমার নাম আফসানা মিমি।
আফসান আমিমি।
হ্যাঁ, আমাকে সবাই মিমি বলে ডাকে।
ও
আমার পেজে আপনার ভিডিও আপলোড করছিলাম, এরপরে ওরে বাপরে বাপ, ভিউ মানে চচ্চর করে উপরে ভিউ উঠে গেছে।
তাই না? ও আপনার বুখার তো অনেক সুন্দর, অস্থির।
thank you. আপনিও বোরকা পরার চেষ্টা করবেন আস্তে আস্তে।
আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা, চেষ্টা করব।
আপনি তো বাঙালি জাতির নানি না, আপনাকে তো সবাই চিনে বাঙালিরা এক নামে, মানে ভিডিও আপলোড করলে আমরা দর্শক না চিনুক, নানিরা সবাই চিনে।
তাই? হ্যাঁ তাই নাকি? আপনার দেশে আপনার দেশে বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি বগুড়াতে।
বগুড়া।
হ্যাঁ, Bangladesh বগুড়াতে।
এটা আপনার স্বামী?
ও হ্যাঁ, এই আপনাকে সবাই ইনভাইট করেছে Bangladesh এ যাওয়ার জন্য, আসবেন নাকি আমাদের দেশে?
হ্যাঁ বগুড়া।
একজন বলেছে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াবে আপনাকে, ইলিশ মাছ আরো কি কি বলেছিল। তো আপনার সাথে তো আমার কন্ট্যাক্ট ছিল না, আমি বলছিলাম ওকে পরে আমি নানিকে নিয়ে যাব, বলছে নানিকে নিয়ে।
হ্যাঁ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনার নাম কি?
তো আমার নাম আফসানা মিমি।
আফসান আমিমি।
হ্যাঁ, আমাকে সবাই মিমি বলে ডাকে।
ও
আমার পেজে আপনার ভিডিও আপলোড করছিলাম, এরপরে ওরে বাপরে বাপ, ভিউ মানে চচ্চর করে উপরে ভিউ উঠে গেছে।
তাই না? ও আপনার বুখার তো অনেক সুন্দর, অস্থির।
thank you. আপনিও বোরকা পরার চেষ্টা করবেন আস্তে আস্তে।
আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা, চেষ্টা করব।
আপনি তো বাঙালি জাতির নানি না, আপনাকে তো সবাই চিনে বাঙালিরা এক নামে, মানে ভিডিও আপলোড করলে আমরা দর্শক না চিনুক, নানিরা সবাই চিনে।
তাই? হ্যাঁ তাই নাকি? আপনার দেশে আপনার দেশে বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি বগুড়াতে।
বগুড়া।
হ্যাঁ, Bangladesh বগুড়াতে।
এটা আপনার স্বামী?
ও হ্যাঁ, এই আপনাকে সবাই ইনভাইট করেছে Bangladesh এ যাওয়ার জন্য, আসবেন নাকি আমাদের দেশে?
হ্যাঁ বগুড়া।
একজন বলেছে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াবে আপনাকে, ইলিশ মাছ আরো কি কি বলেছিল। তো আপনার সাথে তো আমার কন্ট্যাক্ট ছিল না, আমি বলছিলাম ওকে পরে আমি নানিকে নিয়ে যাব, বলছে নানিকে নিয়ে।